আসসালামু আলাইকুম, আপনার সামনে নিয়ে যাচ্ছি মজাদার খাবার শাহিন চটপটি হাউস এবং চটপটি ফুচকা। দেখতেই পাচ্ছেন ফুচকার দোকানে অনেক ভিড় থাকে সবসময়। দেখেন শাহিন চটপটিতে অনেক সময় ভিড় থাকে, কিন্তু আজকে কেন ভিড় নাই, ঠান্ডা, মানুষ আশেপাশে নাই। ওর নাম মোহাম্মদ ফরহাদ, দেখতে পাচ্ছেন ও স্টাফ, ওই লোকে আছে কাস্টমার, দেখতে পাচ্ছেন। আর সামনেটা হলো ক্যাশ ম্যানেজার, দেখতে পাচ্ছেন সামনে হালিম লাড়া দিচ্ছে এবং সালাদ আছে এবং চটপটি লাড়া দিবে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই ভালো লাগলে আপনারা দেখবেন, খাবার যদি ভালো লাগে অবশ্যই দেখা দেখতেছেন। আর যারা ময়মনসিংহ শহরে আমপট্টি মোড়, ময়মনসিংহ শহরে আমপট্টি মোড় আঠারো বাড়ি বিল্ডিং, অবশ্যই এই চটপটি দোকান যারা অবশ্যই চিনেন, যারা আমাদের খাবার খান তাদের জন্য ভিডিওটা অবশ্যই এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে যাবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।